কেউ দেহনার আগে মোবাইলটারে লুকায় লাই।
তরে পাঁচ হাজার টাকা দিছে আব্বারে দিতে, তুই আব্বারে টাকা না দিয়া তুই টাকা কি করছিস সেটা আমার আগে কবি।
ভাই একটা রুটি, একটা নুডলস আর এক প্যাকেট মুড়ি দেন।
এই বাবু, এই ভাই কি কি চাই দে তো, এটা রুটি দে, নুডলস দে আর মুড়ি দে।
মেহেদি ভাই দেখেন তো কত হয়েছে আমার এখন।
ভাই আপনার হয়েছে গিয়া, একটু দাঁড়ান দেখতেছি। ভাই একশো পঁয়ষট্টি টাকা হয়েছে, আর আগের কিছু বাকি ছিল, এটা কি এখন দিবেন?
আগেরটা পরে দি মনে, এখনের বিলটা আমি দিতেছি।
এত টাকা দামের আইফোন লোকটা চাউলের মধ্যে রাখলো। লোকটাও ব্যস্ত আছে, এই সুযোগটা কাজে লাগাই, কেউ দেহনার আগে মোবাইলটারে লুকায় লাই।
এই ভাইয়ের মালটা দে। ভাই লন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
ভাই কি লাগবে আপনার?
কি লাগবে না, কি লাগবে?
দেন কি লাগে।
চালটা লয়ে লয়ে চার পাঁচ কেজি হইব।
হাই হাই, এটা কি হইলো? এই লোক দি বস্তা মাপা শুরু করে দিছে।
এই মেহেদি পাঁচ কেজি হইছে, লিখে রাখিস।
এই এই এই, চাউল হয়ে গেল গা।
ভাই হ্যাঁ তো বাড়িওয়ালা, হ্যাঁ এমনই, হ্যাঁ হাত দিয়ে লয়ে যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই মানে? আপনার সমস্যা না থাকলে আমার তো সমস্যা আছে। ওই বস্তার মধ্যে মোবাইল। হাই হাই রে, চাউলের বস্তার মধ্যে করে আইফোনটা লয়ে যেতেছে গা। যে আপনি হোক এই লোকটারে ফিরেই তৈব, কিছু একটা করতেইব। যাই লোকটারে ধরি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি রোমান।
আমি জুয়েল।
আমি চিনি ভাই আপনারে, আপনি এলাকার বাড়িওয়ালা ভাই। আপনি বাড়িওয়ালা মানুষ এরকম চাল টানে নিবেন, এটা দেখতে খারাপ দেখে না? এটা আমার কাছে দেন, আমি নেই।
না না ভাই থাক, সমস্যা নাই। আমার কাজ আমি বেশি করতে পছন্দ করি।
ও শিট,
আমি প্রতিদিন এক কেজি চালের ভাত খাই, আমার গায়ে যথেষ্ট শক্তি আছে।
ইসি রে, টেকনিকটা কাজে লাগলো না রে, অন্যভাবে মাথা খাটাই তৈব। ভাই চা খান না?
হ চা তো খাই।
চলেন চা খাই। আহেন ভাই আহেন আহেন, বন বন বন। এই দুটা চা দাও তো। এই ভাই কি করেন কি করেন? ফাইটটা যাইব তো
কি ফেটে যাব?
বস্তা, ফাইটটা যাইব।
ও আচ্ছা, বস্তা ফেটে যাব।
ভাই চা দা নাম করে একটা, সরি দুইটা। আর কিছু খাইবেন ভাই?
না না ভাই আর কিছু খাবো না ভাই, চা হইলেই হবে।
ভাই আপনারে না এই অল্প কাটা চাল কেনায় মানায় না। আপনি একটা বাড়িওয়ালা মানুষ, আপনার একটা ইজ্জত আছে, সম্মান আছে। আসার সময় দেখছি অনেক মানুষ আপনার দেখে হাসাহাসি করছে যে আপনি এই কটা চাল কিনছেন, আপনি বস্তা কিনতে পারেন না।
পারি কিন্তু কিনি না।
ভাই চালন দুইটা, একটু উঠা চা দুইটা নিয়ে নেন।
ও চা, ভাই এলাম চা খান।
ধন্যবাদ।
ভাই একটা কথা কই, রাগ করেন না, আপনারা আমি এক বস্তা চাল কিনা দেই। চাউলের বস্তা দেখলে ভাবি অনেক খুশি হইব।
ও চাল কিনা দিবেন? দেন, আপনি যেহেতু দিতে মন চাইতেছে, আপনি আমার প্রতিবেশী, দেন সমস্যা নাই।
কত হয়েছে আমাদের?
ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই লও, চলেন ভাই।
ধন্যবাদ ভাই। এই জুয়েল ভাই, আপনি কই যান? আপনার তো যে তিন মাস আগে পাঁচশো টাকা পাই, সেই টাকার কথা কি ভুইলা গেছেন গা? আপনি দোকানও আহেন না, পাঁচশো টাকাও দেন না। আপনি একটা কাজ করেন, চালের বস্তাটা জায়গায় রেখা যান, টেয়া দিয়া পরে বস্তাটা নিয়ে যান।
চাউলের বস্তা লেগে এত কিছু, আর চাউলের বস্তা রেখে দিতে চাই। ওই মিয়া, তুমি কারে কি কও বুঝতেছো? হ্যাঁ কারা চিনো? হ্যাঁ বাড়িওয়ালা মিয়া, তুমি বাড়িওয়ালার এইভাবে কথা কও।
বাড়িওয়ালা বুড়িওয়ালা দেখার টাইম নাই।
ওই পাঁচশো টাকা কোনো টাকা? ধরো এলো পাঁচশো, ধরো। চলেন ভাই, আপনি আসেন ভাই, আসেন আমার সাথে আসেন ভাই।
জি ভাই,
পঞ্চাশ কেজির এক বস্তা চাল দেন, কয় টাকা?
কোনটা নিবেন?
পঞ্চাশ কেজির বস্তা কয় টাকা?
সাড়ে তিন হাজার টাকা।
ও আচ্ছা দেন, এক বস্তা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান দিতেছি।
ভাই দিতাছে তা আছে, কিন্তু এটা আপনার লেগা আমার লেগা ঠিক নাই।
জি ভাই ঠিক আছে,
ভাই টাকাটা দিয়ে দেই না?
হ দিয়ে দেন।
ই ই এক দুই তিন সাড়ে তিন দিতাছি ভাই। এই লন ভাই, টাকাটা গুইনা লন।
ভাই এই যে ধরেন চালের বস্তাটা।
ভাই চালের বস্তাটা আপনি লন আর এটা আমার দেন।
ঠিক আছে ধরেন,
পাইলাম রে স্বাদের জিনিসটা, কত সাধনা করছি মামা তল লেখা, টাকাও খরচ করছি। ভাই তাইলে আপনি এই বস্তা লয়া যান, আর এই কয়টা আমি লয়া যাই বাসায়।
এটা আপনি নিবেন, নেন, অল্প কটা চাইলি তো নেন, সমস্যা নেই, নেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন।
ভালো তো আমি থাকুমি। বস্তা রে তোরে কত সিস্টেম করে পরে আনছি, তারে লুকায় রাহি। এই জায়গাটায় রাখা লই, তারপর মোবাইলটা বার করি। হ্যাঁ আইফোন, কত সাধনার পরে হাতে পাইলাম। মোবাইল তো পাইলাম, কিন্তু মোবাইল তো লক। ধুর, আন্দি গুন্দি দিয়া দেখি। ও শিট, একবার অনেক তো কি হইছে, আবার দেই। এত ট্রাই করতেছি কিন্তু জিনিসটা তো কোনোভাবে কাজ হইতেছে না।
Nine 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 six six six.
খুলছে খুলছে মামা, মিশন পুরা সাকসেস।
খুলছে না? খুলবেই তো, মোবাইলটা তো আমার, পাসওয়ার্ড তো আমিই দিছি।
হ্যাঁ
দে বেটা দে, আমার মোবাইল দে। কি মনে করছস?
হাই হাই রে, মোবাইল লয়ে গেল গা, মিশন ফেল, চার হাজার টাকা লস।
হ্যাঁ রোমান হন, তোরে যেই কামের লিগে ডাকছি, তুই এক কাজ কর, এই পাঁচ হাজার টাকা আব্বারে দিবি, ঠিক আছে? আব্বাই এই পাঁচ হাজার টাকার লেগে গরু কিনতে পারতাছে না, এই পাঁচ হাজার টাকা হইলেই আব্বাই গরু কিনতে পারবো। ধর তাড়াতাড়ি দিয়েই, আর কই যে গরু কিনতে কইছে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে যা। হ্যালো আব্বা, এই যে রুমানের কাছে পাঁচ হাজার টাকা পাঠাই দিছি, এটা নিয়ে তুমি তাড়াতাড়ি যাই গরু কিনা লো।
বাইরে যাই এখন আমি কি কমু, ভাই তো আমার মারবে আনে।
তরে পাঁচ হাজার টাকা দিছে আব্বারে দিতে, তুই আব্বারে টাকা না দিয়া তুই টাকা কি করছস সেটা আমার আগে কবি, তারপরে চিন্তা ভাবনা করুম তোর শাস্তি কয় ঘন্টা দিমু। তুই সারা রাত আজকে এরকম করে উল্টা ফিলে বয়ে থাকবি, আর আমার তাড়াতাড়ি ক তুই টাকা কি করছস।
ওই কয়টা চাউল আবার তুই যাবো কেন লয়ে যাই। অনেকেই আছেন লোভে পড়ে এই ধরনের কাজ করেন। একটা কথা মনে রাখবেন, লোভে হয় না লাভ, ধরা খাইলে ডাকতে হয় বাপ। সো এই ধরনের কাজ কেউ করবেন না। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন। Thank you.